Staff selection কমিশনের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান অনুসারে এখানে প্রথমেই ডেট মেনশন করা হয়েছে, অ্যাপ্লিকেশন ইম্পর্ট্যান্ট ডেট, সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 2/8/2024 তারিখ থেকে, আবেদন করবার লাস্ট ডেট 25/8/2024 তারিখ। পেমেন্ট এক্সামিনেশন ফিস 25/8/2024 তারিখ, কারেকশান করবার ডেট 4 থেকে 5 সেপ্টেম্বর 2024, দুদিন সময় পাবেন কারেকশানের জন্য। এক্সাম ডেট অক্টোবর এবং নভেম্বর 2024-এ আপনাদের পরীক্ষা হবে এসএসসির এই পোস্টের জন্য। অ্যাপ্লিকেশন ফিস জেনারেল ওবিসির জন্য 100 টাকা, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ফিমেলদের জন্য কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। পেমেন্ট আপনারা net banking, debit card, credit card অথবা ইউপিআইয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারেন বা ব্যাংকে গিয়েও চালান জমা করতে পারেন। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে দেওয়া হয়েছে। প্রথমে এখানে যেটা মেনশন করা হয়েছে সেটা হচ্ছে examination conduct by Staff Selection Commission, এটা পরীক্ষা নেবে। এখানে maximum age limit, minimum age limit বলা হয়েছে 18 বছর, ম্যাক্সিমাম বলা হয়েছে 30 বছর। 18 থেকে 30-এর মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন। এসটি এসসি যদি আপনারা হয়ে থাকেন সেক্ষেত্রে 5 বছর ছাড় পাবেন, ওবিসি যদি হয়ে থাকেন সেক্ষেত্রে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে পোস্ট ভ্যাকান্সি। এখানে যেটা বলা হয়েছে পোস্টের নাম সেটা হচ্ছে junior Hindi translator. Junior Hindi translator recruitment করা হচ্ছে, ভ্যাকান্সি আছে টোটাল 312খানা শূন্যপদ। এইবার এখানে এই পোস্টের জন্য আপনাদের কি কি কোয়ালিফিকেশান লাগবে সেগুলো আপনারা দেখে নিন। প্রথম যে বিষয়টি এখানে উঠে এসছে সেটা হচ্ছে জুনিয়র হিন্দি ট্রান্সলেটার অফিসার, যেটাকে জেটিও বলা হয়, Central Secretarial Official Language Service এটাকে বলা হয়। এটার জন্য আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে, সেটা হচ্ছে Hindi, English with English, Hindi অথবা ইংলিশ যে কোনো একটা সাবজেক্ট এখানে আপনাদের কিন্তু মাস্টার ডিগ্রি থাকতে হবে, তাহলেই আপনারা এটা আবেদন কিন্তু করতে পারবেন। এবার নিচের দিকে আসবো, আমরা দেখে নেব যে বিষয়টি, সেটা হচ্ছে এখানে আরও একটি পোস্ট জুনিয়র ট্রান্সলেটার। তো এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র ট্রান্সলেটার অফিসার এবং নিচের দিকে আসলে জুনিয়র হিন্দি ট্রান্সলেটার অফিসার, এগুলোও কিন্তু এখানে ছাড়া হয়েছে। এবার নিচের দিকে আসলে সিনিয়র হিন্দি ট্রান্সলেটার একটি আছে, যেটার জন্য আপনাদের কিন্তু এখানে যেটা মেনশন আছে মাস্টার ডিগ্রি লাগবে হিন্দি অথবা ইংলিশ যে কোনো একটা সাবজেক্টে থাকলে আপনারা এই পোস্টগুলোর জন্য আবেদন অন্তত করতে পারবেন। এইবার বিষয়টা হচ্ছে আবেদন কিভাবে করবেন। আবেদন করবার জন্য ওয়ান টাইম রেজিস্ট্রেশন এসএসসিতে আপনারা যারা করে রেখেছেন তারা সেই রেজিস্ট্রেশন আইডি পাসওয়ার্ড দিয়েই ঢুকে ফর্ম ফিল আপ করবেন। যারা নতুন ক্যান্ডিডেট তারা নতুন করে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপ করবেন। রেজিস্ট্রেশন কীভাবে করবেন তার ভিডিওর প্রসেস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা ভিডিও দেখে তারপরে রেজিস্ট্রেশন করে ফর্ম ফিল আপটি কমপ্লিট করে নেবেন।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।